আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর পদের নাম ফিল্ড স্টাফ পরীক্ষার তারিখ বিশ ছয় দুই হাজার পঁচিশ, সাধারণ জ্ঞান অংশ। প্রশ্ন নম্বর এক, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? এটি হচ্ছে বাগদাদ। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? এটি হচ্ছে ঢাকা ও আশেপাশে। উনিশশো একাত্তর সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation Searchlight. দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলার ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দশ নম্বর। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বর্তমান সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশির উদ্দিন। বিশ্বের শীর্ষ এ রপ্তানিকারক দেশ কোনটি? চীন। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছিল? পেহেলগাম। নাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস।